গড়ে আমরা পেলাম 129.21, ছোট কর্ণ নিয়ে আমরা পেলাম 123.85, বড় কর্ণ নিয়ে আমরা পেলাম 124.14 শতক। নমস্কার, আমি Sadhan Pal, survey instructor, Mainamati technical training institute. আপনারা দেখছেন ভূমি জরিপ ইউটিউব চ্যানেল। আজকে আপনাদের একটা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আমরা সরাসরি যখন জমি স্কেচ করে যখন আমরা গুনিয়া দিয়ে বা ডিভাইডার দিয়ে আমরা যখন পরিমাপ করি তখন আমাদের যে জিনিসগুলো হয় এবং আমরা ডিজিটাল সার্ভে যখন করি তখন আমাদের যে জিনিসগুলো হয়, এই জিনিসগুলো কিন্তু আমরা যদি একটু ভালো করে যাচাই বাছাই করি তাহলে কিন্তু আমাদের একটু ত্রুটি থেকে থাকে। আজকে আপনাদের এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যে এই পর্যন্ত কেউ এই ব্যাপারে কেউ ইউটিউব চ্যানেলে ভিডিও করেনি। তো আমি চেষ্টা করেছি এবং অনেক স্টাডি করে আপনাদের এই একটা জিনিস নিয়ে একটু আলোচনা করব, যে সেটা হচ্ছে আপনি যখন গুনিয়া স্কেলে যখন কোনো কিছু পরিমাপ করবেন এবং আপনি যখন ডিজিটাল সার্ভে যখন মানে আপনি অটোক্যাড দিয়ে যখন পরিমাপ করবেন, এই পরিমাপের আসলে ভালো মন্দ আশা করি আপনাদের একটা ইউনিক ভিডিও হবে এবং নতুন কিছু ভিডিওতে শিখতে পারবেন। তো বন্ধুরা চলুন আমরা শুরু করি। আমি আজকে যে প্লটটা নিয়ে আপনাদের সাথে ডিসকাস করব সেটা হচ্ছে এই যে 213 নম্বর যে প্লটটা, এই 213 নম্বর প্লটে আমরা যদি স্বাভাবিকভাবে দেখতে চাই তাহলে এটা একটা অনিয়মিত চতুর্ভুজ, কিন্তু যদি আমি এটাকে আরও একটু জুম করে দেখতে চাই তাহলে দেখুন এটা আসলে এরকম। তাহলে এই যে জুমের ব্যাপারটা, আপনি যখন সরাসরি গুনিয়া স্কেল দিয়ে মাপবেন তখন কিন্তু আপনি এরকম সরাসরি এরকম কিছু দেখতে পারবেন না। আপনি দেখতে পারবেন কিন্তু গুনিয়া স্কেল দিয়ে আসলে ওইরকম করে মাপা সম্ভব হয় না। আপনি একটু বাঁকা অ্যাঙ্গেলে কীভাবে মাপবেন? আপনি যদি এই যে ছোট্ট একটু বাঁকা অংশ আছে, এই বাঁকা অংশটাকে আপনি কী করে পরিমাপ করবেন? দেখেন এইখানে যে একটা বাঁকা অংশ, এটা কিন্তু আসলে ওইভাবে পরিমাপ করা সম্ভব না। আপনি যদি ত্রিভুজ করে করেন, হ্যাঁ ঠিক আছে, আপনি এই পাশে একটা কর্ণ নিয়ে করলেন, এ পাশে একটা ডাইমেনশন নিয়ে করলেন বা কর্ণ নিয়ে করলেন, ঠিক আছে, কিন্তু তারপরে যে একটা বাঁকা অংশ থেকে থাকে, এই বাঁকা অংশটা আপনি কি করবেন? এই একটা প্রশ্ন চলে আসে। এইবার আরেকটা প্রশ্ন যেটা, আমরা এই প্লটটাকে আমরা তিনটা ভাগে করব এবং তিনটা ভাগে করার পরে খতিয়ানের সাথে মিলাবো, মিলানোর পরে দেখবো আসলে কোনটা সঠিক হয়, আমার গড় পদ্ধতিতে সঠিক হয়, আমার কর্ণে সঠিক হয়, না আমার খতিয়ান থেকে যেটা আছে সেটাই সঠিক হয়, না আমার সরজমিনে সঠিক হয়। এই ব্যাপারটা আপনাদের খুব ভালো করে বোঝানোর চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে ডিটেলস বুঝতে পারবেন। এবার আমরা চলে আসি এই ভিডিওটার আমি সরাসরি প্রথম যেটা করতে চাচ্ছি সেটা হচ্ছে কি, আমরা সরাসরি গুনিয়া স্কেলে আমরা এটার একটা স্কেচ করেছি। তা গুনিয়া স্কেলে স্কেচটা করে আমরা যেটা পেলাম, আমরা এই উত্তর বাহুটা পেলাম 270 লিঙ্ক, দক্ষিণ বাহুটা পেলাম 438 লিঙ্ক, পূর্ব পেলাম হলো 370 লিঙ্ক এবং পশ্চিমে পেলাম হলো 360 লিঙ্ক। তাহলে এটাকে যদি আমরা গড়ে করি, আমরা যদি গড় পদ্ধতিতে করি তাহলে আমাদের এখানে জমি আসে 129.21 শতক।
এটা আমরা কিন্তু গড়ে করছি, গড়ে আমরা জানি সাধারণত গড়ে এটা ভুল হয়, ঠিক আছে। আচ্ছা ফাইন, এইবার আমরা চলে আসি ছোট কর্ণ নিয়ে, অর্থাৎ 460 লিঙ্কের কর্ণ ধরবো। অর্থাৎ এই যে কর্ণটা, এটা কর্ণ ধরে আপনার এই ত্রিভুজটাকে 1 নম্বর প্লট ধরবো, এই ত্রিভুজটাকে 2 নম্বর প্লট ধরবো। ধরে আমরা ছোট কর্ণ নিয়ে আমরা পেলাম হচ্ছে 123.85 শতক। এটা আমরা ছোট ছোট কর্ণ নিয়ে পেলাম। বড় কর্ণ নিয়ে আমরা পেলাম 124.14 শতক। তারপরে খুব একটা বেশি ডিফারেন্স না। এখন প্রশ্ন হতে পারে যে আসলে দাদা আমরা তো জানি যে হিরেন্স ফর্মুলাতে দুটো কর্ণ নিয়ে করলেই তো আমাদের একই প্লট হওয়ার কথা, হয়তো 1 পয়েন্ট 2 পয়েন্ট চেঞ্জ হতে পারে, ঠিক না? আমিও সেটা জানি, কিন্তু আমাদের এখানে ছোট কর্ণ এবং বড় কর্ণ আমরা যখন নিলাম তখন যখন যে আমাদের যে গুনিয়ার যে রিডিংটা নিয়েছিলাম, এটাকে 100% অ্যাকুরেট নেওয়া হয়েছে? কখনো কিন্তু 100% অ্যাকুরেট নেওয়া হয়নি। সুতরাং আপনার প্লট কিন্তু একটু না একটু চেঞ্জ হবেই হবে। এই মেসেজটা আপনারা একটা মেসেজ কিন্তু আপনারা পেলেন যে আমি যখন প্লটগুলো এই যে অংশটা, এই অংশটা যখন নিলাম বা এই দাগটা নিলাম, যখন কর্ণটা নিলাম, এটা ডাইমেনশন নিলাম, এই বাহুটা নিলাম, চারটা বাহু যখন নিলাম, আমি কি সঠিকভাবে একদম 100% গুনিয়াতে অ্যাকুরেট মাপ নিতে পারছি? মাপ নিতে পারে নাই। আপনাদের এটা কিন্তু একটা মজার ব্যাপার যে আপনি অ্যাকুরেট মাপ নিয়ে আপনার পক্ষে সম্ভব নয়। 16 ইঞ্চিতে তো সম্ভব নয়ই 100% অ্যাকুরেট মাপ নিয়ে, হয়তোবা 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 5 ইঞ্চি, 7 ইঞ্চি ডিফারেন্স কিন্তু আপনার হবেই। তাহলে দেখেন গড়ে আমরা পেলাম 129.21, ছোট কর্ণ নিয়ে আমরা পেলাম 123.85, বড় কর্ণ নিয়ে আমরা পেলাম 124.14 শতক। এইটা হচ্ছে আপনাদের টোটাল যে আমরা সাধারণ চোখে যেটা পাচ্ছি সেটা, কিন্তু এর ভিতরে কি আছে, এই ভিতরেরটা একটু আপনাদেরকে আজকে বলি। আমি যেটা সাধারণত এগুলো করে থাকি সেটা আপনাদের সঙ্গে একটু অল্প একটু শেয়ার করি। দেখেন আমরা যখন এই যে আমি আগে দেখলাম জুম করে যখন দেখালাম, তখন দেখেন এইখানে একটু বাঁকা অংশ আছে, এবং এই যে একটু বাঁকা অংশ এইখানে একটু বাঁকা অংশ আছে, সাথে এইটাও কিন্তু একটু রাউন্ডের মতো আছে, এ পাশেও কিন্তু অল্প একটু রাউন্ডের মতো আছে। তাহলে আমি এইটা তো আর গুনিয়া দিয়ে এটা করতে পারতেছি না, আমি শুধুমাত্র এইখান থেকে একটা কর্ণ নিয়েছি অথবা এই বরাবর একটা কর্ণ নিয়েছি, করে আমরা হেরেন্সের সূত্র ব্যবহার করছি। এই যে গোপন জিনিসটা, এটা কি? এইটা হচ্ছে আমি যখন গুনিয়া দিয়ে করলাম আমার রিডিংটা 100% আমি অ্যাকুরেট নিতে পারিনি। এক, আমি যদি এটাকে ডিজিটালভাবে অর্থাৎ অ্যাকুরেটভাবে পরিমাপ করি তাহলে জিনিসটা হচ্ছে ঠিক এরকম, অর্থাৎ এইখানে একটু বাঁকা হবে, এইখান থেকে একটু টান দেবে, ভিতরে ঢুকবে, এইখান থেকে ভিতরে ঢুকবে, এইখান থেকে ভিতরে ঢুকবে। আর অরিজিনাল যেটা সেটা হচ্ছে এরকম। তাহলে অরিজিনাল আর হচ্ছে আপনার সরাসরি গুনিয়া, এই দুটো কম্পেয়ার করেন, ব্যাপারটা হচ্ছে ঠিক এরকম। তাহলে দেখেন এই ব্যাপারটা আর এই ব্যাপারটা দুটো কিন্তু আলাদা। তাহলে সরাসরি আমি দেখলাম যে গড় পদ্ধতি করলে আমার আসতে 129.21, 129.21 এটা, আর ছোটো কর্ণ নিয়ে করলে হচ্ছে এটা, আর বড় কর্ণ নিয়ে করলে হচ্ছে এটা। এখন এই দুটোর মধ্যে মোটামুটি মিল আছে, কিন্তু এটার মধ্যে মিল নাই। কিন্তু আমি যদি অরিজিনালে করতে চাই, অরিজিনালে যদি আমরা দেখেন তাহলে আমাদের ফলাফল হচ্ছে এইটা, অর্থাৎ এটা হচ্ছে 128.53 শতক। তাহলে দেখেন আমাদের কি ব্যাপারটা চেঞ্জ হয়ে যাচ্ছে এখানে। এবং খতিয়ানে কিন্তু আছে 129 শতক জমি। এই যে আমরা গড়ের সাথে আমাদের এটা কিন্তু মিলে যাচ্ছে, এই গড়ের সাথে মিলে যাওয়ার কারণে এটা আমাদের একটা অ্যাকুরেট ফল পাচ্ছি আমরা। সুতরাং এই জিনিসটা আপনারা কিন্তু অবশ্যই নজরে রাখবেন যে আজকে আপনারা যেটা পেলেন গড়ে কিন্তু খতিয়ানের সাথে মিলে যাচ্ছে, আবার ছোটো কর্ণ নিয়ে কিন্তু কমে যাচ্ছে, বড় কর্ণ নিয়ে কমে যাচ্ছে, আবার ডিজিটাল করলে আমার ঠিক হচ্ছে। তাহলে এই ব্যাপারগুলো যদি আপনারা ভালো করে মেমোরাইজ করতে পারেন তাহলে আপনি জমি পরিমাপে একদম সঠিক এবং সঠিক আমিনভাবে আপনি পরিচিত হবেন। সুতরাং এই ব্যাপারটা আপনাদের অবশ্যই নজরে রাখতে হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।